শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আর সকাল সকাল তো দেখতেই পাচ্ছ একদম স্নান টান হয়ে গেছে। আর সকালের দিকটা মোটামুটি যা কাজ থাকে সেগুলো কিন্তু সমস্ত করে নিয়েছি। আর সকালে কি কি কাজ করি মোটামুটি সেগুলি তোমরা অনেকেই জানো, যারা যারা আমার ব্লগটা দেখো। তো আজকে আর সকালের কোনো কিছুই ব্লগ মানে কি কি করেছি সেগুলি আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন কিন্তু বসিয়ে দিয়েছি তোমার ভাত আর এদিকে আমার চা। ছেলেকেও একটু ছাতু করে দেবো, ছাতুটা রেডি হয়ে গেছে। তা ভাবলাম আগে আমার চাটা হয়ে যাক, তো একবারই ঘরে নিয়ে যাব। ছেলেকে বসিয়ে দিয়েছি পড়তে, তাও বসে পড়ছে। আর দেখো বন্ধুরা, আমার চোখ মুখের শুধু অবস্থা দেখো, চোখ পুরো ফুলে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে, চোখ টোখ আরও ফোলা ছিল আর একটু সকালের দিকে, তো এখন একটু কম আছে। আর গলার অবস্থা প্রচুর খারাপ, তা গলাটাও ধরে গেছে। কালকে আসলে তোমার, কালকে বলবো না, শনিবার দিন তোমার শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম, তা সেখানে আইসক্রিম খেয়ে নিয়েছি আর গলার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, প্রচুর কষ্ট ছিল। আর চোখ মুখগুলো দেখছি কি পুরো ফুলে গেছে, মানে এত ঠান্ডাটা লেগে গেছে। তো এখন সেরকমভাবে তোমাদের সঙ্গে দেখো কথাটাও বলতে পারছি না, হয়তো আস্তে আস্তে একটু বেলা বাড়লে আবার ঠিক হবে। তো চলো চাটাও করে খাই আর ছেলেকেও একটু ছাতুটা দিয়ে আসি। তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো তোমার চাটাও করে নিচ্ছি, চাটা বসিয়ে দিয়েছি। আর ওই গ্যাসে কিন্তু তোমার ভাতের জলটা বসিয়ে দিয়েছি। ভাতের জলটা একটু ফুটলেই তারপরে চালটা দিয়ে দেবো। আর চালটা দেখো আগে থেকে কিন্তু ভিজিয়ে রেখেছি। এইভাবেই কিন্তু চাল আমি আগে থেকে ভিজিয়ে রাখি, তোমাদেরকে অনেক ব্লগেই দেখিয়েছি। চাল বলো ডাল বলো যখনই করি আগে থেকে একটুখানি ভিজিয়ে রেখে দিলে কি হয় বলো তো, একটু তাড়াতাড়ি মানে তোমার হয়ে যায়। ভাত বলো ডাল বলো তাড়াতাড়ি হয়ে যায়। যতটা তাড়াতাড়ি তোমার করা যায় ততটাই ভালো, তাই না বলো? গ্যাসটাও কিন্তু এতে একটু কম মানে অপচয় হয়। তো যাই হোক দেখো চাটা আর ছাতুটা নিয়েই আমার ঘরেই যাচ্ছি। ছেলে তো আমার ঘরেই বসে পড়ছে, তো ওকে পড়াবো আর চাটাও খেয়ে নেবো, ওকে ছাতুটা খাইয়ে দেবো। তো একটু চাটা খেয়েই তোমার বসে পড়াচ্ছিলাম, তারপরে দেখলাম একটু দেরি হয়ে যাচ্ছে, তা ওকে আবার বললাম তুই ওই ঘরে গিয়ে বস আমার ঘরে, আমি ততক্ষণ বেডটা ক্লিন করে নিই। কারণ কাজ যদি তোমার বন্ধুরা ফেলে রেখে ওকে পড়াতেই থাকি তাহলে কিন্তু কাজ অনেকটাই দেরি হয়ে যাবে। তাই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমার কাজগুলিও এদিকে করে নিতে হবে আর ওদিকে ছেলেকেও কিন্তু পড়ার টাইমটা দিতে হবে। তাই এখন কি করছি জানো তো, খুব অল্প সময়ের মধ্যে আমার সংসারের কাজগুলি কিন্তু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাতে ছেলেকে একটু পাশে বসিয়ে পড়াতে পারি। তো সেরকমভাবেই এখন তোমার কাজগুলি করে নিচ্ছি। বেডটা ক্লিন করে নিলাম, আর ওদিকে বেড টেড ক্লিন করেই কিন্তু আবার ছেলেকে এই ঘরে নিয়ে নিয়েছি। ওদিকে তোমার ঘরের কাজও করছিলাম, তো ছেলেকেও একটু একটু করে মাঝে মাঝে এসে পড়াগুলিও দেখাচ্ছিলাম।
বেডটা পুরো ক্লিন করার পরে কিন্তু সোজা আবার দেখো চলে এলাম এখানে তোমার মিটকেসটাকে, মানে ড্রেসিং টেবিলটা তোমার পয় পরিষ্কার করতে। আর ড্রেসিং টেবিলের মধ্যে তো যাবতীয় জিনিস থাকে, তো সেগুলি সব সরিয়ে সারিয়ে দেখো পুছে পাছে নিচ্ছি। আর এতটাই বন্ধুরা ঠান্ডা লেগে গেছে, মানে তোমাদের সাথে কথা বলবো কি একটু অসুবিধা হচ্ছে। তো এর আগে কয়েকদিন আগে কিন্তু ঘরের সবার যেন তো সর্দি জ্বর হয়েছিল, একমাত্র আমারই হয়নি। তো যাই হোক দেখো এখন এই পুজোর মুখে আমার আবার সর্দিটা লেগে গেছে। কি করে লাগলো তো তোমাদের জানালাম, কিছুই না, শুধু একটু তোমার শ্রাদ্ধ বাড়িতে একটা আইসক্রিম খেয়েছিলাম, তো ঠান্ডাটা লেগে গেছে। আর এখন তো ওয়েদারটা একদমই ভালো না, এদিকে তোমার রোজ রেগুলার বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু একটুও কমছে না, সেই ঘামও হয়ে যাচ্ছে, পাখা তোমার না চালিয়েও কিন্তু বসা যাচ্ছে না, সেই ঘাম ঘামই হয়ে যাচ্ছে। আগে তোমার আগেকার দিনে একটু বৃষ্টি সৃষ্টি হলো, মানে যখন আমরা মানে খুব যখন ছোট ছিলাম তখন একটু বৃষ্টি হলেই কিন্তু আমাদের পাখা ঠাকা সব বন্ধ হয়ে যেত, মানে এতটাই ঠান্ডা লাগতো, হয়তো চাদর গায়ে দিতে হতো। কিন্তু এখনকার তোমার হচ্ছে বৃষ্টি হলেও কিন্তু কোনো তোমার ঠান্ডা ঠান্ডার ভাব কিছুই নেই, শুধু গরম আর গরম। তো যাই হোক দেখো আমার কিন্তু ড্রেসিং টেবিলটা পুরো পোছা হয়ে গেল। তো এদিকে জামা কাপড়গুলিও তোমার গুছিয়ে নেব। তা এগুলি তোমার কালকে রাত্রে সব ঘরে মেলা ছিল, তা সেগুলি কিন্তু আবার দেখো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। এখনও বাইরে প্রচুর জিনিস সব মেলা রয়েছে, আর কয়েকদিন ধরে আরও তুমুলভাবে বৃষ্টি হচ্ছে, মানে রেগুলার এখন এত বৃষ্টি হচ্ছে, মানে কি আর বলবো, ঘর থেকে সেরকমভাবে বেরানো যাচ্ছে না। জোর তোমার একটু দশ পনেরো মিনিট তোমার বৃষ্টি হচ্ছে, কমে যাচ্ছে, তো আবার একদম জোরে ঝাঁপিয়ে বৃষ্টি হচ্ছে। তো হ্যাঁ দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে তো চলে এলাম। এবার ঘরের কাজগুলি মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো একটু ভেজে নিচ্ছি তোমার রুটিগুলি। তা আমার জন্যে দুটো পরোটা করে নিলাম। আর শাশুড়ি জানো তো এখন আবার রাত্রে খাচ্ছে রুটি। কয়েকদিন ওনার তো বলেছিলাম পায়ে প্রচুর যন্ত্রণাও হচ্ছিলো, তা ডাক্তার দেখিয়েছিল, তা ডাক্তার বলেছিল ওনাকে একটু রাত্রের দিকে রুটিটা খেতে, কারণ একটু ওয়েটটা ওনার বেড়ে গেছে। তাই শাশুড়ি বলল যে তাহলে আমিও এখন থেকেই রাত্রে রুটি খাবো। তো এখন কি করি জানো তো, সকালের দিকটা তোমার যেদিন যেদিন সকালের দিকটা আমি রুটি করে নিই সেদিন কিন্তু একেবারে রাত্রের রুটিটাও করে রেখে দিই, কারণ কিছু করার নেই জানো তো। এক এক সময় ভাবি যে গরম গরম রুটি রাত্রেই করে শাশুড়িকে দেবো, আমি খাবো, কিন্তু বন্ধুরা একদম সময় হচ্ছে না, ছেলের পাশে বসে থাকতে হয়। নিজের জন্যে হয়তো এক এক সময় রুটি করতে ইচ্ছা করলেও করি না, কিন্তু এখন তো শাশুড়ি খায়, যাই হোক করতে না ইচ্ছা করলেও করে দিই। তো সকালের দিকটাও এক এক সময় করে নিচ্ছি, একেবারে রাত্রের রুটিটাও আমারও করে নিচ্ছি, শাশুড়িরও করে নিচ্ছি। আবার এক এক সময় রাত্রের দিকে যখন মনে হয় যে ছেলের পরীক্ষাটা আরও, মানে পরীক্ষাটা কি বলো তো, মানে গ্যাপ গ্যাপভাবে হচ্ছে, তিন দিন চার দিন পর পর, তো সেদিনকে আবার রাতের দিকে করে নিচ্ছি।
তো আজকে দেখো এখন একটু পরোটার মতন করে নিলাম, বোঁদে দিয়ে খাচ্ছি। ছেলেকে বলেছিলাম দোকান থেকে নিয়ে এসেছিলো, তার বোঁদেটা দিয়েই খাচ্ছি। আর তোমার একটু ঘি দিয়ে ভেজেছিলাম। তো শাশুড়ি এই সময় রুটি খায়নি, শাশুড়ি রাত্রে খাবে, তো শাশুড়ির জন্য রেখে দিয়েছি, আমারও রাত্রে রুটি একটা করে রেখে দিয়েছি। তো ওদিকে দেখো রান্নাও করছি আর এদিকে দেখো নিজের টিফিনটাও খাচ্ছি। তার মানে দেখো টিফিনটা যে খাবো সেই সময়টাও কিন্তু নেই, রান্নার সাথে সাথেই খাচ্ছি। তো করব হচ্ছে গাঠি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যে একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আর দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু আদা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়েছিলাম। দিয়ে আর গাঠিগুলি দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন গাঠিগুলি দেবো না, কারণ গাঠিগুলি না একটুখানি বেশি সিদ্ধ হয়ে গেছে। তো এখন যদি দিই না পুরো একদম গলে গিয়ে ঘাটা ঘাটা হয়ে যাবে ঝোলের সাথে। তাই আলুটা একটু সিদ্ধ হোক, ঝোলটা যখন একটু তোমার টানবে তখনই গাঠিগুলি দিয়ে দেবো। তো এইভাবেই কিন্তু আমি আলু গাঠির তরকারি করি। আর শাশুড়ি খুব খেতেও ইচ্ছা করছিল, তাই তোমার বানালাম। আর তোমাদের দাদা নিয়ে এসছে আজকে হচ্ছে ভেটকি মাছ। তো ভেটকি মাছটা কিন্তু বেশ ভালোই নিয়ে এসেছিলো। তো মাকে ফোন করেছিলাম যে মা তোমার জন্য দু পিস পাঠিয়ে দেবো, তোমাদের দাদাভাই মায়ের জন্য নিয়ে এসেছিলো। কিন্তু মা বলল যে না, মা খাবে না, কারণ ভাই তোমার সকালের দিকে অনেক মাছের বাজার টাজার যাই হোক করে দিয়েছে। আর ভাইয়ের যেন তো রবিবার দিনটাই সময় থাকে, তো এখন তো বাবা সেরকম বাজার করতে পারে না, তো মা মাঝে মাঝে বাজার দিয়ে যেরকম পায় একটু আধটু নিয়ে আসে, আর নালে তো আমি একটু আধটু দিই। তো ভাই তোমার রবিবার দিনটাই তোমার মাকে অনেক রকমের মাছ টাছ কিনে দিয়ে যায়, তা ও তো কাজ টাজ করে। তারপরে ভাইয়ের বউও তোমাদের বলেছি যখন যেরকম পারে একটু আধটু মাকে দেয়, আমিও তাই। তো মা বললো তোর ভাই কিনে দিয়ে গেছে, আজকে আর তুই মাছ টাছ পাঠাস না, তাই আর পাঠাইনি। তো মাছের ঝালটা পেঁয়াজ দিয়ে করে নিলাম। ভেটকি মাছ জানো তো আমার খেতে ভীষণ ভালো লাগে, আর তোমাদের দাদাভাই যখনই ভালো ভেটকি পায় আমার জন্য নিয়ে আসে। আর এদিকে করব হচ্ছে তোমার লাল, সরি লাল না, কলমি শাক ভাজা। কলমি শাকগুলিকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর করব হচ্ছে ছোলার ডাল নারকেল দিয়ে। তা ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু উচ্ছেও ভেজেছিলাম। তো আজকে এই এই রান্নাই তোমার বন্ধুরা করেছিলাম। আর রান্নাও কিন্তু অনেক রকম হয়ে গেছিলো। আর ভালো করে তোমার কলমি শাকটা তোমার ভালো করে ধুয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম। আর এদিকে দেখো রান্না বান্না পুরো কমপ্লিট করেছিলাম গাঠি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর মাছটা দেখো একদম মানে গায়ে মাখা গায়ে মাখা করেছিলাম। আর উচ্ছে ভাজা, আর করেছিলাম হচ্ছে তোমার কলমি শাক ভাজা। তো দুপুরে এই দিয়ে মোটামুটি আমাদের সবার খাওয়া হয়েছিল। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা এইসব রান্না করেছি, আর ঘরের যাবতীয় সংসারের কাজগুলিও করে নিয়েছিলাম।
তো চলো এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমিও কিন্তু তোমাদের পাশে সব সময়ের জন্যে থাকবো। তো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল।